সবুজ শ্যামল আমাদের এই বাংলাদেশ, রূপময় বাংলাদেশ, রূপের শেষ নাই। কৃষি প্রধান আমাদের এই বাংলাদেশ। তেমনি একদম কৃষকের কাছে আমরা চলে আসছি আজকে। দেখেন, এই কৃষকরা ধান লাগাচ্ছে। এই চিত্র কার না ভালো লাগবে? যারা শহরে বসে থেকে প্রত্যক্ষ করছেন, তাদের তো আনন্দের সীমা না থাকারই কথা। আর গ্রামে যারা আছেন, তারা তো আছেনই, এরা গ্রামের লোক সবসময় উপভোগ করে এগুলো। আর আজকে যে ধান লাগানো হচ্ছে, আমরা তেমনি একজন আমাদের হচ্ছে কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। কৃষাণরা ধান লাগাচ্ছে। এই যে একজন মুরব্বী কৃষাণ আছে, দেখেন, মুরব্বী হয়েও কিন্তু সে ধান লাগাচ্ছে। তার কোনো এখানে কোনো আলিশ নাই আর কি। এক কথায় কৃষি কাজটাই কিন্তু আনন্দের একটা কাজ, আনন্দ থেকেই কাজ করতেছে সবাই। এমনি একজন কৃষকের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি, ভালো আছি।
কত বিঘা জমিতে ধান লাগাচ্ছেন?
10 বিঘাতে।
10 বিঘা?
হ্যাঁ।
এইটা কি ধান লাগাচ্ছেন? এই যে ধান লাগাচ্ছে কৃষক ভাইরা, এটা কি ধান?
এটা চেকন ধান ভাই।
চেকন ধানের নাম কি এটা?
কাটারি।
কাটারি, কাটারি ভোগ যেটাকে বলে।
হ্যাঁ।
আমরা জানি এটা তো রংপুরে কম হয়, দিনাজপুরে বেশি হইতো।
হ্যাঁ, এটা এখন সবাই করতেছে।
এখন রংপুর অঞ্চলে চলে আসছে এটা।
চলে আসছে।
এটা মোটা না চেকন ধান?
চেকনটা।
চেকনটা না, খাওয়ার জন্য খুবই উপযুক্ত।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এই ধানটা যে লাগাচ্ছেন, এটাতে আপনার এই যে জমিটা প্রসেসিং করতে কত টাকা খরচ হলো? কৃষাণ ভাইদেরকে কত টাকা দিতে হবে?
6000 টাকা যাবে আর কি ভাই এটাতে।
6000 টাকা কিভাবে যাবে? এই যে
এই যে আবার এই যে লাগাইতেছি, এটাতে 3000 টাকা নেবে।
এক বিঘা জমিতে গাড়তেই শুধু লাগাইতে 3000 টাকা নেবে।
যাবে, হ্যাঁ।
তারপর চারার দাম আছে, আর জমিতে সার কতটুকু দেওয়া লাগে শুরুতে?
শুরুতে দেওয়া লাগে যে প্রায় বিঘা প্রতিতে প্রায় 3000 টাকা পর শেষ পর্যন্ত আর কি।
মানে শেষ পর্যন্ত 3000, এই 3000 টাকা একদম লাগানো, অর্থাৎ ঘরে উঠানো পর্যন্ত ধান।
3000 টাকা খরচ পড়বে। হ্যাঁ।
কত টাকা খরচ হইতে পারে এক বিঘাতে?
এক বিঘা ধানে 10,000 টাকা।
ধান হবে কত মন?
ধান তো বিঘা প্রতি ধরেন যে ইয়া হবে 25 মন।
25 মন হবে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, 25 মন আমরা যদি ধরি 25,000, 10,000 খরচ হলে 15,000 টাকা লাভ হবে। আসলে কৃষকদের কিন্তু আহামরি লাভ নাই, কিন্তু কৃষকরা যদি আর একটু ভালো সাপোর্ট পাইতো গভর্নমেন্ট থেকে, তাহলে কিন্তু আরো সুবিধা যেহেতু আমরা কৃষি প্রধান দেশ, তাহলে এই কৃষকদেরকে অবশ্যই সরকারের পক্ষ থেকে সাপোর্ট দেওয়া উচিত কিনা?
অবশ্য ভালো হইতো আর কি। অবশ্যই।
আপনার কোনো মতামত আছে সরকারের কাছে?
অবশ্যই আছে। সরকার যদি ধরেন যে সারের দামটা একটু কমাই দিত, তাহলে আমাদের উপকার হইতো।
জি, জি।
ওষুধের দামটা এটা দিলে অবশ্যই ভালো হইতো আর কি।
বিশেষ করে কীটনাশক কিন্তু এখন অনেক দাম।
হ্যাঁ, অনেক দাম।
এগুলোর দাম যদি আরো সরকার যদি একটু ভর্তুকি দিয়েও করতো, তাহলে কিন্তু কৃষকরা আরো সাশ্রয় হইতো, তারা আরো আনন্দ পাইতো এবং কৃষকের প্রতি, কৃষির প্রতি তাদের আরো আগ্রহ থাকতো এবং আনন্দের সহিত তারা কৃষি কাজটা করতো।
একটু কমাই দেওয়া হ্যাঁ। থাকতো আর কি। হ্যাঁ।
এই যে আপনি যেমন ইয়া কাজ, আপনি মাঝে মাঝে কাজ করেন না এরকম?
হ্যাঁ, করি।
আপনি লাগাইতে পারেন তো?
আমি হালকা পাতলা লাগাইতে পারি, এখন লাগাইতে পারি না, বুড়া মানুষ হয়ে গেছি তো।
মানে এই কৃষাণ দিয়ে কাজ করে নিচ্ছেন, মানে আপনিও মোটামুটি আগে লাগাইতেন এক সময়।
লাগাইতাম।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। যারা দেখছেন ভিডিওটা, দেখেন এই যে আমরা বাংলাদেশ কৃষি প্রধান দেশে যেহেতু বসবাস করি, আর কৃষিকে আমাদেরকে ভালোবাসতে হবে। আর গ্রামে আমরা যত বড় লেভেলের লোকেই থাকি না কেন, আমরা সবাই কিন্তু এই কাজগুলো কোনো না কোনো সময় করেছি এবং এখনও করে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটাকে শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।